বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। একসময় পারস্য দেশের অন্তর্গত এক রাজ্যে বাস করতেন এক মহাপরাক্রমশালী বাদশাহ। তার নাম ছিল সাদ্দাত। তিনি শুধু রাজ্যশক্তি আর ধনসম্পদেই সমৃদ্ধ ছিলেন না, বরং তার মধ্যে ছিল আধ্যাত্মিক শক্তি, জ্ঞানের পিপাসা এবং অসাধারণ ন্যায়পরায়ণতা। কিন্তু তার জীবনের সবচেয়ে বিস্ময়কর ঘটনা হল সাদ্দাতের বেহেস্তে ভ্রমণ, যা যুগে যুগে মানুষের কৌতূহল, বিস্ময় ও ঈমানকে নাড়া দিয়েছে। সাদ্দাত জন্মগ্রহণ করেছিলেন সাধারণ পরিবারের মধ্যে, তবে শৈশব থেকেই তার মধ্যে ছিল অদ্ভুত জ্ঞানার্জনের আকাঙ্ক্ষা। অন্যান্য ছেলেদের মতো খেলাধুলা তাকে টানত না, বরং রাতভর আকাশের তারা গুনতেন, সৃষ্টির রহস্য নিয়ে ভাবতেন। গ্রামের প্রবীণ আলেমরা তাকে বলতেন, এই বালকটি সাধারণ নয়, এর অন্তরে আল্লাহর দেওয়া কোনো রহস্যময় আলো আছে। যুবক বয়সে সাদ্দাত রাজপ্রাসাদে চাকর হিসেবে যোগ দেন। তার সততা, প্রজ্ঞা ও ন্যায়বোধ দ্রুত বাদশার নজরে আসে। অল্প সময় তিনি রাজ্যের গুরুত্বপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হন। অবশেষে এক মহাযুদ্ধে সাহসিকতা দেখিয়ে সাদ্দাত পুরো রাজ্যের বাদশা নির্বাচিত হলেন। কিন্তু সাদ্দাতের আসল জীবন শুরু হয় বাদশাহ হওয়ার পর নয়, বরং তখন যখন তার অন্তরে বেহেস্তের রহস্য উদ্ঘাটনের তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেয়। রাজ্যশক্তি বনাম আধ্যাত্মিক পিপাসা। বাদশাহ হওয়ার পর তিনি অঢেল ধনসম্পদ, অগণিত দাসদাসী, রত্নভাণ্ডার এবং শৌর্যবীর্য ভরপুর এক সেনাদল পান। কিন্তু তবুও তার অন্তর শান্তি পেত না। রাতের গভীরে তিনি প্রাসাদের বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে ভাবতেন যে এই পৃথিবীর ধনসম্পদই কি সব, নাকি এর বাইরে আরেকটি জগৎ আছে যেখানে মানুষের চিরকালীন সুখ অপেক্ষা করছে। রাজপ্রাসাদের জ্যোতিষীরা তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলেন যে হে বাদশাহ, আপনি দুনিয়ার বাদশাহ, স্বর্গ আর নরকের খোঁজ করতে গিয়ে কেন নিজের সময় নষ্ট করছেন? কিন্তু সাদ্দাত তাদের কথা মানতেন না। তার অন্তরে দৃঢ় বিশ্বাস জন্ম নিয়েছিল, একদিন তিনি বেহেশতের সত্য স্বচক্ষে দেখবেন। অলৌকিক অতিথির আগমন। এক রাতে যখন রাজ্যের সবাই ঘুমে পড়েছে, হঠাৎ প্রাসাদের বাগানে প্রবল আলো ছড়িয়ে পড়ে। সাদ্দাত বিস্ময়ে ছুটে গেলেন। দেখলেন এক অদ্ভুত অপরিচিত অতিথি দাঁড়িয়ে আছেন। তার শরীর থেকে আলো বের হচ্ছে, চোখে শান্তির দীপ্তি। অতিথি বললেন, হে সাদ্দাত, আল্লাহ তোমার অন্তরের ডাক শুনেছেন। তুমি বেহেস্তের রহস্য দেখতে চাও, তোমাকে সে পথ দেখানো হবে। সাদ্দাত বিস্ময়ে বললেন, কিন্তু আমি তো সাধারণ মানুষ, আমি কিভাবে বেহেস্তে প্রবেশ করব? অতিথি উত্তর দিলেন, আল্লাহর ইচ্ছা হলে মানুষ অসাধারণ যাত্রায় অংশ নিতে পারে। তবে মনে রেখো, এই ভ্রমণ কেবল আনন্দের জন্য নয়, এটি এক শিক্ষা, এক পরীক্ষা। তুমি যা দেখবে তা পৃথিবীতে মানুষের জন্য নসিহত হয়ে থাকবে।
এ কথা বলেই অতিথি তার হাতে এক জ্যোতির্ময় লাঠি তুলে দিলেন। এই লাঠি হবে তোমার পথ প্রদর্শক। চোখ বন্ধ করো আর আল্লাহর নাম নাও। সাদ্দাত চোখ বন্ধ করলেন। মুহূর্তেই তার চারপাশের দুনিয়া যেন গলে গেল। তিনি অনুভব করলেন তিনি বাতাসের মতো হালকা হয়ে আকাশে উড়ছেন। বেহেস্তের দরজার প্রহরীরা। অল্পক্ষণের মধ্যে তিনি এক মহামহিম দ্বারের সামনে এসে পৌঁছলেন। দরজাটি ছিল হিরে জহরত খচিত, যার সৌন্দর্য পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। দরজার দুই পাশে দাঁড়িয়ে আছেন বিশাল আকৃতির ফেরেস্তা। তাদের কণ্ঠস্বর বজ্রের মতো শক্তিশালী হলেও মুখে ছিল প্রশান্তির হাসি। এক ফেরেস্তা জিজ্ঞাসা করলেন, তুমি কে যে এই বেহেস্তের দরজায় এসেছ? সাদ্দাত উত্তর দিলেন, আমি পৃথিবীর এক বাদশা, তবে আল্লাহর দাস। আমি তার রহমতের রাজ্য দেখতে চাই। ফেরেস্তারা একে অপরের দিকে তাকালেন। তারপর একজন বললেন, তুমি অনুমতি পেয়েছ, তবে মনে রেখো, এখানে যা দেখবে তা ভুলে গেলে চলবে না। তোমাকে পৃথিবীতে ফিরে গিয়ে মানুষের কাছে সত্য প্রকাশ করতে হবে। দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতর থেকে ভেসে এলো সুবাস, যা এত মিষ্টি ছিল যে পৃথিবীর সব সুগন্ধি মিলিয়েও তার সমান হতে পারবে না। ভেতরে ঢুকতেই সাদ্দাতের চোখ ঝলসে গেল। চারিদিকে সবুজ শ্যামল উদ্যান, দুধ আর মধুর নদী, মুক্ত ঝলমলে প্রাসাদ আর সোনার রাস্তা। পাখির কূজন, পানির কলকল ধ্বনি আর মানুষের আনন্দধ্বনি একসাথে মিলেমিশে এক অপার্থিব সুর সৃষ্টি করেছে। সাদ্দাত অবাক হয়ে চারপাশে তাকালেন। তিনি দেখলেন মানুষজন হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে, কারো মুখে কোনো ক্লান্তি নেই, কারো চোখে কোনো দুঃখ নেই। এক একজনের হাতে এক এক রকম ফল, যা খাওয়া শেষ হলেও আবার নতুনভাবে জন্ম নিচ্ছে। এক যুবক তার কাছে এসে বলল, হে পৃথিবীর বাদশা, স্বাগত জানাই তোমাকে। এটি হল আল্লাহর প্রতিশ্রুত জান্নাত, যেখানে দুঃখ, ভয় কিংবা মৃত্যু নেই। সাদ্দাত অবাক হয়ে বললেন, এ যে সত্যিই স্বপ্নের অতীত। যুবক মৃদু হেসে বলল, তুমি আরও অনেক কিছু দেখবে। চলো, আমি তোমাকে প্রথম বাগান ঘুরে দেখাই। যুবক তাকে নিয়ে গেলেন এমন এক বাগানে যেখানে হাজারো গাছ দাঁড়িয়ে আছে। প্রতিটি গাছ থেকে বিভিন্ন ফল ঝুলছে। এক গাছ থেকে আম ঝরছে, তাতে আবার একই ডালে আপেল, আঙুর, ডালিমও ঝুলছে। যুবক বলল, এখানে ফল চিরস্থায়ী, যতবার খাও শেষ হবে না। আর এর স্বাদ এমন যে পৃথিবীর কোনো ফল তার সাথে তুলনা পায় না। সাদ্দাত একটা ফল তুলে খেয়ে দেখলেন। মুখে দেওয়ার সাথে সাথে তার অন্তরে এমন শান্তি নেমে এল যা আগে কখনো অনুভব করেননি। তিনি বুঝলেন, এই বেহেস্ত শুধু খাদ্যের নয়, এটি আত্মার শান্তিরও উৎস।
সাদ্দাত যখন অনন্ত ফলের বাগান ঘুরছিলেন, তখন তার চোখে পড়ল দূরে চকচকে রূপালী রেখা। যুবক পথ প্রদর্শক বলল, চল, আমি তোমাকে জান্নাতের নদীগুলো দেখাই। সাদ্দাত বিস্মিত হয়ে এগোলেন। সামনে গিয়ে দেখলেন চারটি নদী পাশাপাশি প্রবাহিত হচ্ছে। এক নদী দুধের মতো সাদা, যার স্বাদ মিষ্টি, অথচ কখনো টক বা নষ্ট হয় না। আরেকটি নদী খাঁটি মধুতে ভরা, যা এত স্বচ্ছ যে ভেতরে ভেসে থাকা মৌমাছির মতো সোনালি কণাগুলো পর্যন্ত দেখা যায়। তৃতীয় নদী ঝরছে আঙুরের শরবত ও খাঁটি পানীয়তে, যা মানুষকে মত্ত করে না, বরং আনন্দ ও প্রশান্তি দেয়। আর চতুর্থ নদী ঝরছে বিশুদ্ধ স্বচ্ছ জলে, যা থেকে এক চুমুক খেলেই তৃষ্ণা চিরকালের মতো মিটে যায়। ফেরেশতারা বললেন, এই নদীগুলো আল্লাহর অনন্ত রহমতের প্রতীক। যে দুনিয়ায় ইমানদার হয়ে সৎকর্ম করবে, তারা এখান থেকে পান করবে। সাদ্দাত নদীর ধারে গিয়ে এক মুঠো দুধের নদী থেকে খেলেন। তার অন্তর ভরে গেল এমন এক প্রশান্তিতে, যা পৃথিবীর রাজদরবারের কোনো মদের পেয়ালা দিতে পারে না। তিনি ভাবলেন, দুনিয়ার বাদশাহী আসলেই কত ক্ষুদ্র। এ নদীগুলো এক ফোঁটায় যে শান্তি দেয়, তা আমার সারা রাজ্যের ধনসম্পদেও নেই। নদীর পাশ দিয়ে এগোতে এগোতে তিনি এক বিশাল প্রাসাদের সামনে এসে দাঁড়ালেন। প্রাসাদটি ছিল মুক্তা, হীরা, পান্না ও সোনার সমন্বয়ে নির্মিত। এর দেয়াল থেকে আলো বের হচ্ছিল এবং ভেতর থেকে আসছিল অপার্থিব সুরের ধ্বনি। যুবক পথ প্রদর্শক বলল, এ প্রাসাদ হল শহীদদের জন্য। যারা আল্লাহর পথে প্রাণ দিয়েছে, তারা এখানে বসবাস করে। ভেতরে যাও, তুমি তাদের আনন্দ দেখতে পাবে। ভেতরে ঢুকতেই সাদ্দাত দেখলেন শহীদেরা হাসি মুখে একে অপরের সাথে কথা বলছে। তাদের চোখে কোনো ক্লান্তি নেই, কণ্ঠে কোনো ভয় নেই। তারা একে অপরকে আলিঙ্গন করছে, গান গাইছে আল্লাহর প্রশংসা করে। এক শহীদ তার কাছে এসে বলল, হে দুনিয়ার বাদশাহ, তুমি তো জানো দুনিয়ায় রাজ্য শাসন করা কত কষ্টকর, কিন্তু আল্লাহর পথে প্রাণ দেওয়া তার চেয়ে হাজার গুণ মর্যাদাপূর্ণ। আমাদের জন্যে এ প্রাসাদই পুরস্কার। সাদ্দাত চুট করে তাদের দিকে তাকিয়ে রইলেন। তার অন্তরে এক চিন্তা ঘুরপাক খেতে লাগল, আমি বাদশাহ হয়েছি, অথচ দুনিয়ার লোভে আটকে আছি, অথচ এই শহীদেরা চিরকালের সুখ লাভ করেছে। প্রাসাদ থেকে বের হওয়ার সময় তিনি এক আলোকিত উদ্যান দেখলেন। সেখানে দাঁড়িয়ে আছে অপরূপা হুরগণ, চিরযৌবনা, নির্মল, পবিত্র। তাদের চোখে ছিল কোমলতা, মুখে শান্তির হাসি। এক হুর এগিয়ে এসে বলল, হে সাদ্দাদ, তুমি পৃথিবীর বাদশাহ, অথচ আল্লাহর দাস হয়ে এখানে প্রবেশ করেছ। যদি তুমি দুনিয়ায় সত্যবাদী ও ন্যায়পরায়ণ থাকো, তাহলে এ জান্নাতের হুরগণও তোমার সঙ্গী হতে পারবে। সাদ্দাদ তার সৌন্দর্যে মুগ্ধ হলেও ভেতরে ভয়ের শিহরণ অনুভব করলেন। তিনি বুঝলেন, এ শুধু সৌন্দর্যের প্রদর্শনী নয়, এ এক শিক্ষা। দুনিয়ার পাপপূর্ণ আকর্ষণের বিপরীতে এখানে রয়েছে নির্মল ও পবিত্র সঙ্গ। তিনি মাথা নিচু করে বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমার অন্তর দুনিয়ার লোভ থেকে মুক্ত হয়ে তাঁরই পথে অটল থাকে। ভ্রমণের পর সাদ্দাদকে এক বিশাল গাছের কাছে নিয়ে যাওয়া হল। এ গাছের ডাল আকাশ বিদীর্ণ করে গেছে, প্রতিটি পাতায় যেন সূর্যের মতো আলো ঝলমল করছে। যুবক পথ প্রদর্শক বলল, এটি তুবা গাছ। এর ছায়া এত বিস্তৃত যে এক অশ্বারোহী শত বছর ছুটলেও ছায়া থেকে বের হতে পারবে না। জান্নাতের অধিবাসীরা এখানে বসে প্রশান্তি উপভোগ করে। সাদ্দাদ গাছের নিচে দাঁড়ালেন। হঠাৎ তিনি অনুভব করলেন, তার শরীরে সব কষ্ট, সব ক্লান্তি মিলিয়ে গেছে, যেন দুনিয়ার সব ভার নেমে গেছে কাঁধ থেকে। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, আমি রাজ্য শক্তি, ধনসম্পদ, সম্মান সব পেয়েছি, কিন্তু আজ বুঝতে পারলাম আসল শান্তি কেবল তোমার রহমতের ছায়ায়। ফেরেশতাদের শিক্ষা। ঠিক তখনই একদল ফেরেশতা এসে তাকে ঘিরে ধরল। তারা সোনালি পাখায় উড়ে এসে বলল, হে সাদ্দাদ, তুমি যা দেখছ তা চিরন্তন সত্য, কিন্তু মনে রেখো, এই জান্নাত শুধু দুনিয়া ইমানদারের জন্য। যারা আল্লাহর আদেশ মানবে, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, যারা মানুষের প্রতি ন্যায় করবে, তাদের জন্যে এ পুরস্কার। সাদ্দাদ মাথা নিচু করে বললেন, আমি বুঝেছি, দুনিয়ার বাদশাহী সাময়িক, কিন্তু আল্লাহর জান্নাত চিরস্থায়ী। আমি পৃথিবীতে ফিরে গিয়ে মানুষকে সত্য জানাব। ফেরেশতারা বলল, তাহলে প্রস্তুত হও, কারণ তোমাকে এখন জান্নাতের আরও গভীরে নিয়ে যাওয়া হবে, যেখানে শুধু পুরস্কার নয়, আছে আল্লাহর সান্নিধ্যের আনন্দ, আল্লাহর নূরের ঝলক। সাদ্দাদ চোখ বন্ধ করলেন। মুহূর্তের মধ্যে তিনি এমন এক প্রান্তরে এসে দাঁড়ালেন যেখানে সবকিছু আলোর মতো ঝলমল করছে। এখানে কোনো শব্দ নেই, কোনো ভিড় নেই, শুধু শান্তি আর প্রশান্তির ঢেউ। তিনি অনুভব করলেন তার অন্তর ভরে যাচ্ছে এক অদ্ভুত নূরে, যেন আল্লাহর সান্নিধ্য খুব কাছেই। এক অপার্থিব কণ্ঠস্বর ধ্বনিত হল, হে সাদ্দাদ, তুমি আমার জান্নাত দেখেছ, এখন দুনিয়ায় ফিরে যাও, মানুষের কাছে সত্য পৌঁছে দাও। তাদের বলো, দুনিয়ার জীবনের মোহ মিথ্যা, সত্যিকারের সুখ কেবল আমার সন্তুষ্টিতে। সাদ্দাদ কাঁদতে কাঁদতে মাথা নত করলেন। তিনি বুঝলেন, এ ভ্রমণ তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা।
সাদ্দাদ যখন আল্লাহর নূরের ঝলক অনুভব করছিলেন, তখন তার অন্তর কেঁপে উঠল।
চোখ দিয়ে অশ্রু ঝরছিল আর তিনি সিজদায় পড়ে গিয়েছিলেন। ঠিক সেই সময় ফেরেশতারা তার কানে ফিসফিস করে বলল, হে সাদ্দাত, তোমার ভ্রমণ এখানেই শেষ নয়। তুমি পৃথিবীতে ফিরে যাবে। তবে মনে রেখো, এ ভ্রমণ শুধু আনন্দের জন্য নয়, এটি তোমার উপর এক দায়িত্বও চাপিয়ে দিল। তুমি রাজা হয়েও মানুষের কাছে সত্য বার্তা পৌঁছাবে। তুমি দুনিয়ার রাজ্যকে জান্নাতের প্রতিচ্ছবি বানানোর চেষ্টা করবে। সাদ্দাত কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তো সাধারণ মানুষ, আমি কিভাবে মহান দায়িত্ব পালন করব? কণ্ঠস্বর ভেসে এলো, তুমি ন্যায় করবে, সৎ কাজে উদ্বুদ্ধ করবে, পাপ থেকে বিরত রাখবে, তাহলেই তুমি আমার সন্তুষ্টি অর্জন করবে। এরপর ফেরেশতারা তাকে সেই জ্যোতির্ময় লাঠি হাতে দিয়ে বলল, এ লাঠি তোমার সাথে থাকবে। যখন তুমি বিভ্রান্ত হবে, এটি তোমাকে পথ দেখাবে। তবে মনে রেখো, এর ক্ষমতা ব্যবহার করবে কেবল ন্যায়ের জন্য। প্রাসাদে প্রত্যাবর্তন। এক ঝলকে সব আলো মিলিয়ে গেল। সাদ্দাত আবার নিজ রাজপ্রাসাদের বাগানে এসে দাঁড়ালেন। চারপাশ অন্ধকার, রাত গভীর, মনে হচ্ছিল যেন মাত্র কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করেছিলেন। কিন্তু তার অন্তর জানত তিনি এক অনন্ত ভ্রমণ থেকে ফিরে এসেছেন। পরদিন ভোরে যখন প্রাসাদের চাকররা এসে তাকে দেখল, তখন সবাই অবাক হয়ে গেল। তার চেহারায় অদ্ভুত আভা, চোখে প্রশান্তির দীপ্তি, ঠোঁটে মৃদু হাসি। তিনি যেন আর আগের মতো ছিলেন না। বাদশার নতুন জীবন। সেদিন থেকে সাদ্দাতের জীবন পুরোপুরি বদলে গেল। তিনি রাজ্য শক্তিকে আর অহংকারের বস্তু মনে করলেন না, বরং এটিকে এক আমানত হিসেবে গ্রহণ করলেন। রাজদরবারে বসেই তিনি প্রথম ঘোষণা দিলেন, হে আমার প্রজারা, পৃথিবীর রাজ্য ক্ষণস্থায়ী, আসল রাজ্য হল আল্লাহর জান্নাত। তোমরা সৎকর্ম করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, মানুষের হক আদায় করো। আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের উপর কোনো জুলুম হবে না। মানুষ হতবাক হয়ে শুনল, কারণ এতদিন পর্যন্ত তারা রাজাকে শক্তিমান, ধনবান এবং কখনো কখনো কঠোর শাসক হিসেবেই দেখেছে। কিন্তু আজ তাদের সামনে এক নরম হৃদয়ের আধ্যাত্মিক বাদশা দাঁড়িয়ে আছে। ন্যায় বিচারের উদাহরণ। একদিন রাজদরবারে দুই ব্যক্তি এলো, একজন দরিদ্র কৃষক আর একজন ধনী ব্যবসায়ী। ব্যবসায়ী অভিযোগ করল, এই কৃষক আমার জমিতে গরু ঢুকিয়ে ফসল নষ্ট করেছে, তাকে শাস্তি দিন। সাদ্দাত মনোযোগ দিয়ে দুপক্ষের কথা শুনলেন। তারপর তদন্ত করে জানা গেল, জমিটি আসলে কৃষকেরই, তবে ব্যবসায়ী প্রভাব খাটিয়ে জমি দখল করতে চেয়েছিল।
সাদ্দাত রায় দিলেন, হকদার কৃষক, ব্যবসায়ী, তুমি ক্ষমা চাও এবং ক্ষতিপূরণ দাও। ব্যবসায়ী মাথা নিচু করে ক্ষমা চাইল। কৃষকের চোখে আনন্দের অশ্রু। মানুষ তখন বুঝতে পারল, তাদের বাদশার আগের মতো নন, তিনি সত্যিকারের ন্যায়পরায়ণ হয়ে উঠেছেন। আল্লাহর পথে আহ্বান। সাদ্দাত শুধু ন্যায় বিচারেই সীমাবদ্ধ থাকলেন না, তিনি মানুষের মাঝে আধ্যাত্মিকতা ছড়িয়ে দিলেন। প্রতি রাতে রাজপ্রাসাদের বাগানে বসে তিনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতেন। প্রজারা সেখানে জড়ো হতো আর তিনি তাদের জান্নাত ভ্রমণের গল্প শোনাতেন। তিনি বলতেন, হে মানুষ, দুনিয়ার ধন সম্পদ অস্থায়ী। আমি স্বচক্ষে দেখেছি সত্যিকার সুখ কেবল আল্লাহর জান্নাতে। তোমরা নামাজ পড়ো, সত্য বলো, অন্যের হক নষ্ট করো না, তবেই তোমাদের জন্য বেহেস্তের দরজা খুলবে। মানুষের অন্তরে তার কথার গভীর প্রভাব পড়তে লাগল। ধীরে ধীরে তার রাজ্য আল্লাহর বিধানমতে পরিচালিত হতে লাগল। ঈর্ষান্বিত মন্ত্রীরা। কিন্তু সবাই খুশি ছিল না। রাজ্যের কিছু মন্ত্রী আর প্রভাবশালী ধনী লোক এই পরিবর্তনে অখুশি হল, কারণ আগে তারা রাজাকে চাটুকারিতা করে সুবিধা নিত, অন্যায়ের মাধ্যমে সম্পদ অর্জন করত। এখন বাদশা সব অন্যায় বন্ধ করে দিয়েছেন। তারা গোপনে ষড়যন্ত্র শুরু করল। একদিন এক মন্ত্রী ফিসফিস করে বলল, বাদশা বদলে গেছেন, এখন শুধু আল্লাহর কথা বলেন, দুনিয়ার শক্তি ভুলে গেছেন। যদি এভাবে চলতে থাকে, আমাদের আর কোনো ক্ষমতা থাকবে না। অন্য মন্ত্রীরা সম্মত হল। তারা পরিকল্পনা করল বাদশাকে অপসারণ করবে। কিন্তু তাদের অজানা ছিল, বাদশার হাতে রয়েছে সেই জ্যোতির্ময় লাঠি, যা আল্লাহর রহমতের প্রতীক। ষড়যন্ত্রের প্রথম পরীক্ষা। এক রাতে কয়েকজন দুষ্কৃতকারী রাজপ্রাসাদে হামলা চালাল। তাদের উদ্দেশ্য ছিল বাদশাকে হত্যা করা। সাদ্দাত তখন নামাজ পড়ছিলেন। হঠাৎ লাঠি আলো ছড়িয়ে উঠল, আর দুষ্কৃতকারীরা ভয়ে অন্ধ হয়ে গেল। তারা চিৎকার করতে করতে পালিয়ে গেল। পরদিন সকালে বাদশাহ প্রজাদের বললেন, তোমরা ভেবো না আমি শক্তির দ্বারা রক্ষা পেয়েছি, আমি রক্ষা পেয়েছি আল্লাহর রহমতে। আমার দায়িত্ব হল মানুষের কাছে সত্য পৌঁছে দেওয়া, আর তোমাদের দায়িত্ব হল সত্য গ্রহণ করা। দারিদ্র্য দূরীকরণ। সাদ্দাত এরপর নতুন এক উদ্যোগ নিলেন। তিনি ধনীদের সম্পদ থেকে জাকাত আদায় করলেন এবং তা গরিবদের মাঝে বন্টন করলেন। ধীরে ধীরে রাজ্যে দারিদ্র্য কমতে লাগল। একদিন এক বৃদ্ধা এসে কাঁদতে কাঁদতে বলল, হে বাদশাহ, আগে আমি অভুক্ত ছিলাম, সন্তানদের খাবার জুটত না, কিন্তু এখন তোমার ন্যায়ের কারণে আমার ঘরে রুটি আছে। আমি তোমার জন্য দোয়া করি। সাদ্দাত মাথা নিচু করে বললেন, তুমি আমার জন্য নয়, আল্লাহর কাছে দোয়া করো, কারণ আসল দাতা তিনি।
আধ্যাত্মিক বাদশার খ্যাতি। সাদ্দাতের ন্যায়, দয়া এবং আধ্যাত্মিকতার খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। পার্শ্ববর্তী রাজ্য থেকে মানুষ তার রাজ্যে আসতে লাগল। তারা বিস্মিত হয়ে দেখল, এক বাদশাহ রাজ্য চালাচ্ছেন ঠিক জান্নাতের নিয়মে। মানুষ তাকে ডাকতে শুরু করল বেহেশতের বাদশাহ। কিন্তু সাদ্দাত কখনো অহংকার করলেন না। তিনি সবসময় বলতেন, আমি কোনো বেহেশতের বাদশাহ নই, আমি কেবল আল্লাহর এক দাস। আমার সৌভাগ্য যে আল্লাহ আমাকে বেহেশতের ঝলক দেখিয়েছেন, যাতে আমি তোমাদেরকে সঠিক পথে ডাকতে পারি।
বাদশাহ সাদ্দাত যখন আধ্যাত্মিকতা ও ন্যায়পরায়ণতার রাজ্য গড়ে তুলছিলেন, তখন মন্ত্রীরা আরও অস্থির হয়ে উঠল। তারা বুঝতে পারল, এভাবে চলতে থাকলে তাদের অন্যায়ের সুযোগ আর থাকবে না। এক মন্ত্রী গোপনে ফিসফিস করে বলল, আমরা যদি এখন কিছু না করি, তবে আমাদের প্রভাব একেবারে শেষ হয়ে যাবে। বাদশাহ এখন প্রজাদের মনে নবীর মতো সম্মান পাচ্ছেন, তাকে সরানোই আমাদের একমাত্র পথ। তারা গোপনে সেনাপতিদের প্রলোভন দেখাল, ধনসম্পদ লুটের প্রতিশ্রুতি দিল। কিন্তু বেশিরভাগ সেনাপতি বাদশার প্রতি বিশ্বস্ত ছিল, কারণ তারা জানত বাদশাহ কখনও তাদের উপর জুলুম করেননি। তবে কিছু দুর্বলচেতা সেনাপতি ফাঁদে পড়ল। রাতের অন্ধকারে তারা প্রাসাদের দিকেই এগোল। লাঠির রহস্য। বাদশাহ তখন গভীর ধ্যানে ছিলেন। হঠাৎ তার হাতে থাকা জ্যোতির্ময় লাঠি আলো ছড়িয়ে উঠল। মনে হল লাঠি যেন তাকে সতর্ক করছে। বাদশাহ প্রার্থনায় লিপ্ত হলেন, হে আল্লাহ, আমি জানি ষড়যন্ত্র চলছে, আমাকে ধৈর্য দাও, যেন আমি তোমার পথে অটল থাকতে পারি। লাঠি তখন অদ্ভুতভাবে কেঁপে উঠল। বাদশাহ বুঝলেন এ আল্লাহর তরফ থেকে এক সংকেত। তিনি রক্ষীদের ডাকলেন না, সেনাদেরও জড়ো করলেন না, বরং নিজে একাই বাগানের দিকে গেলেন। যখন ষড়যন্ত্রকারীরা বাগানে প্রবেশ করল, তখন তারা দেখল বাদশাহ একা দাঁড়িয়ে আছেন, হাতে আলো ছড়ানো লাঠি। তাদের মনে হল তিনি যেন সাধারণ মানুষ নন, বরং ফেরেশতার মতো। ভয়ে অনেকেই পিছু হটল। বাদশাহ শান্ত কণ্ঠে বললেন, তোমরা আমাকে হত্যা করতে এসেছ? আমি দুনিয়ার রাজ্য ছাড়তে ভয় পাই না। তবে জেনে রেখো, আল্লাহর রাজ্য চিরস্থায়ী। আমি যা দেখেছি তা তোমরা কল্পনাও করতে পারবে না। ষড়যন্ত্রকারীরা কাঁপতে কাঁপতে পালিয়ে গেল। সেদিন থেকে আর কেউ প্রকাশ্যে তার বিরুদ্ধে দাঁড়াতে সাহস পেল না। বৃদ্ধ বয়সের দিনগুলো। সময় গড়িয়ে গেল। বাদশাহ সাদ্দাত দীর্ঘদিন রাজ্য শাসন করলেন। তার রাজ্যে দারিদ্র্য, অনাচার, দুর্নীতি প্রায় বিলীন হয়ে গেল। প্রজারা শান্তিতে বসবাস করতে লাগল। পার্শ্ববর্তী দেশগুলোতেও তার শাসনের প্রশংসা হতে লাগল। কিন্তু বয়স কারোর জন্য থেমে থাকে না। ধীরে ধীরে সাদ্দাতের দেহে বার্ধক্য এসে গেল। চুল সাদা হল, হাঁটায় ধীরতা এলো। তবুও তার চোখে সেই প্রশান্তি, সেই আলো অটল ছিল।
প্রতিদিন সন্ধ্যায় তিনি প্রজাদের একত্রিত করতেন। রাজপ্রাসাদের বাগানে বসে তিনি জান্নাত ভ্রমণের কাহিনী শোনাতেন। ছোট বড়, ধনী গরিব সবাই ভিড় জমাত। তিনি বলতেন, হে মানুষ, আমি যা দেখেছি তা শুধু আমার জন্যে নয়, এটি তোমাদের সবার জন্য শিক্ষা। তোমরা দুনিয়ার মোহে আটকে থেকো না, ন্যায় করো, আল্লাহকে স্মরণ করো, তাহলেই তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। শেষ রাত। এক রাতে সাদ্দাত হঠাৎ অনুভব করলেন তার অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। তিনি বুঝলেন তার জীবনের শেষ মুহূর্ত ঘনিয়ে এসেছে। তিনি অজু করলেন, নামাজে দাঁড়ালেন, দীর্ঘ সিজদায় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাকে পৃথিবীর বাদশা বানালে, অথচ অহংকার থেকে মুক্ত রাখলে। তুমি আমাকে বেহেস্তের সৌন্দর্য দেখালে, যেন আমি প্রজাদের সঠিক পথে ডাকতে পারি। আজ যদি আমার মৃত্যু হয়, আমি তাতে সন্তুষ্ট। আমার অন্তর তোমার দিকে সমর্পিত। ঠিক তখনই জ্যোতির্ময় লাঠি আলো ছড়াতে লাগল। আলো ধীরে ধীরে আকাশের দিকে উঠতে লাগল। মনে হল লাঠি তার দায়িত্ব শেষ করেছে, এখন সে তার আসল জায়গায় ফিরে যাচ্ছে। পরদিন সকালে প্রজারা দেখল বাদশাহ তার কক্ষে শান্তভাবে শুয়ে আছেন, ঠোঁটে মৃদু হাসি, চোখে প্রশান্তির আভা। তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক অমর শিক্ষা। রাজ্যে শোকের ছায়া নেমে এলো। গরিব কৃষক থেকে শুরু করে প্রাসাদের অভিজাত সবাই কাঁদতে লাগল। তারা বলল, আমরা শুধু এক বাদশাকে হারাইনি, আমরা হারিয়েছি এক পথপ্রদর্শককে। কবরস্থ করার আগে হাজারো মানুষ তার মুখ দেখার জন্য ভিড় জমাল। সবাই বলল, এ মুখে কোনো অহংকার নেই, এ মুখে শুধু শান্তি। সত্যিই তিনি ছিলেন বেহেস্তের বাদশাহ। বাদশার মৃত্যুর পর তার পুত্রগণ রাজ্য শাসন শুরু করল, তবে তারা পিতার শিক্ষা ভুলল না। রাজ্য চলতে লাগল ন্যায় ও দয়ার পথে। মানুষ প্রজন্মের পর প্রজন্ম গল্প করত, এক বাদশাহ ছিলেন যিনি স্বচক্ষে বেহেস্ত দেখেছিলেন। তার কারণে আমাদের ভূমি আল্লাহর রহমতের প্রতিচ্ছবি হয়েছিল। সাদ্দাতের বেহেস্ত ভ্রমণ শুধু এক অলৌকিক ঘটনা নয়, বরং মানব জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। ১. দুনিয়ার মোহ ক্ষণস্থায়ী। ধন সম্পদ, ক্ষমতা, রাজ্য সবকিছু একদিন ফুরিয়ে যাবে। ২. সত্যিকারের সুখ চিরস্থায়ী জান্নাতে, যা শুধু ঈমান ও সৎকর্মের বিনিময়ে পাওয়া যায়। ৩. ন্যায়পরায়ণতা সবচেয়ে বড় শক্তি। রাজ্য টিকে থাকে ন্যায় ও সত্যের উপর, অন্যায়ের উপর নয়। ৪. আল্লাহর রহমতই আসল ভরসা। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রকৃত রক্ষা কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে।
বাদশাহ সাদ্দাত দুনিয়ার বাদশাহ হলেও তিনি বুঝেছিলেন, আসল বাদশাহী কেবল আল্লাহরই। তার জীবনের শেষ পর্যন্ত তিনি মানুষের কাছে জান্নাতের বার্তা পৌঁছে দিয়েছেন। আজও যখন মানুষ তার কাহিনী শোনে, তারা মনে মনে বলে, আমাদেরও যদি সাদ্দাতের মতো অন্তরে বেহেস্তের ঝলক জাগে, তবে দুনিয়ার সব দুঃখ তুচ্ছ হয়ে যাবে। আপনারা যদি এই বিষয়বস্তুটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।